Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 23শে মে বৃহস্পতিবার, এখন বাজে সন্ধ্যে 6:30। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে তোমরা দেখতেই পেলে আমার ঘরের বাইরে থেকে রান্নাঘর পর্যন্ত আমি তোমাদেরকে দেখালাম। এরপর আমি আমাদের ডাইনিং রুম এবং ডাইনিং রুমের সামনেই একটা শোয়ার ঘর আছে, আর একটু এগিয়ে গেলে একটা ঘর আছে এবং রান্নাঘরের পোর্শনটা দেখা যাচ্ছে, বেসিন আছে, বাথরুমের দরজা দেখতে পাচ্ছ, ওখানে সামনেই ফ্রিজ, ডাইনিং টেবিল এগুলো রয়েছে। আমি এইগুলোই একটা এক ঝলক তোমাদের দেখাচ্ছি, আমার ঘরের বাইরে আর ভেতরের এক ঝলক ভিডিও দেখাচ্ছি, কি বেশ কিছুটা দেখাচ্ছি। আবার কোনো সময় কোনো উপলক্ষতে সুন্দর করে সাজানো যখন থাকবে তখন বাকিটা আরও সুন্দর করে আমি তোমাদের দেখাবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আমার মাম্মামের ঘর, মানে আমার ঠাকুমার ঘর। এরপরে যে ঘরটা দেখতে পাবে আমার আর আমার মায়ের ঘর, মানে আমি আর আমার মা শুই। সে ঘরটা আমি তোমাদের দেখিয়েছি, কারণ ওখান থেকে আমি বেশিরভাগ দিনই ব্লগ শ্যুট করি। আর এই ঘরেতেও আমি দুবার শ্যুট করেছি, দেখিয়েছি, কিন্তু বলিনি এটা কার ঘর, কিন্তু আজকের বলছি ভিডিওতে। আর সামনেই দেখছো রাস্তা, আমাদের বাড়িটা পাড়ার মধ্যে হলে কি হবে, আমাদের বাড়িটা ঠিক দুটো পথের মাঝখানে, মানে ট্রেন পথ বাসপথের মাঝখানে। মানে আমাদের বাড়ি থেকে স্টেশন এমন কিছু দূরে নয়, আর বড় রাস্তার পথও খুব একটা দূরে নয়। তাহলে চলো দেখো ঘরের ভেতর বাইরে তোমাদের এই আজকের এই ব্লগটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। মাঝে মাঝে আমি চেষ্টা করব নিত্য নতুন দেখানোর। বেশ কিছুদিন ধরে তোমরা দেখেছো আমি রান্নাবান্নার সঙ্গে, বেশ কিছুদিনের আমি রান্নাবান্নার সঙ্গে অনেক রকম ব্লগ আমি শেয়ার করেছি রান্নাবান্নার সাথে। শুধু রান্নাবান্না নয়, এর আগে বৃষ্টি হয়েছে দুদিন তিন দিন দেখিয়েছি, ঠাকুর ঘরের ভিডিও দেখিয়েছি, ঠাকুর ঘরে পুজো করছে মা, সেটা গতকাল দেখিয়েছি, গৌতম বুদ্ধের পুজো ছোট করে হয় বলেইছি। আর এটা আমার ঘরে আর বাইরে, মানে ঘর থেকে বেরোলে বাইরেটা আর ঘরেরটা বেশ কিছুটা আমি শ্যুট করে তোমাদের দেখাচ্ছি। আর রান্নাঘরে দেখছো মা আমাকে ভিডিও করে দিচ্ছে। এখানে মাকে দেখতে পাচ্ছ না, কারণ মা ভিডিও করে দিচ্ছে। এটা আমাদের ড্রয়িং রুম, দেখতেই পাবে। এটা আমাদের আর একটা সদর দরজা। এখানে একটা শোকেস আছে, শোকেসটাও দেখাবো। সোফা আছে, তারপর ঘরে যেরকম জিনিস টিনিস থাকে। ওটা আর একটা ঘরের দরজা, ওখানে বাবা কাজ টাজ করছে বলে দরজাটা বন্ধ। মাও আছে, হয়তো একটু কথাবার্তা হয়তো বলছে, আর আমি ভিডিওটা করছি। ওই জন্য ওই ঘরটায় আমি ঢুকেছি, কিন্তু লাস্টে ঢুকেছি, সেটাও দেখতে পাবে। আর আমার ছোটোবেলার ছবি দেখতে দেখতে পেলে মার কোলেতে আমার ভাতের ছবি। একদিন আমার ভাতের অ্যালবামটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার ভাতের ফ্যামিলি অ্যালবাম। আমার ছোটোবেলার কিছু মুহূর্ত তোমাদেরও আমি দেখাবো। আমি তো দেখিয়েছি, আমার বাবা মা আমাকে দেখিয়েছে, আমার বাড়ির গুরুজনেরা দেখিয়েছে, তোমাদের আমি এক ঝলক দেখাবো। সেই ভিডিওটাও পরে করব, তোমাদের দেখাবো। এটা আমাদের একটা স্পেশাল দরজা, স্যাটার দরজা, এটা খুব সুন্দর, আমরা এটা শখ করে বানিয়েছি। এই ঘরের সঙ্গে ওই ঘরের একদম মানে একটার ভেতর দিয়ে আর একটায় যাওয়া যায়, পাশাপাশি ঘর। ওটা ডাইনিং রুম, এটা ড্রয়িং রুম। সোফা আছে, ফ্যান, দেখতেই পাচ্ছ যেরকম ঘরের হালকার ওপর ডেকোরেশন হয়। এটাও একটা কিচেন, কিন্তু আমরা এটা ইউজ করি না, রয়েছে এমনি। এটা বাথরুম, বাথরুমটা খুলে দেখালাম না, এটা বেসিন ছিল। এটা একটা ঘর, প্রথমেই মানে দ্বিতীয় ভিডিওতে এই ঘরটা আমি দেখিয়েছি, একটু মনে করে দেখো ভিডিওতে। আমার দ্বিতীয় ভিডিওটা খুললেই জানতে পারবে। বারান্দা আছে দ্বিতীয় ভিডিওতে, বৃষ্টি হচ্ছিল। আর এটা রাত্রিবেলা করেছি, সেটা সকালবেলা ছিল। এটা আমাদের দোলা, এটা আমার শখ করে কেনা।
আর বারান্দার ভিউটা এরকম। লাইটটা জ্বেলেছি কি জ্বালিনি? হ্যাঁ জ্বেলেছি, সেটাও দেখতে পেলে। ওটা এসির আউটলেট বক্স, যেটা বাইরে লাগানো, দেখতেই পাচ্ছ। আর হালকা কিছু গাছপালা রয়েছে, দেখতেই পেলে। এটা আমার দাদার ঘর, খাট আছে, আলমারি, ড্রেসিং টেবিল সবই দেখতে পাচ্ছ। এই ঘরে আমার বাবা শোয়। দাদা মানে আমার ঠাকুরদা, মানে দাদু, এই বাড়ির দাদু, আমার বাবার বাবা। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।